মুক্তকণ্ঠ স্পোর্টিং ক্লাবের আয়োজনে মরহুম বীর মুক্তিযোদ্ধা আবুল বশর স্মৃতি অলনাইট অলিম্পিক ফুটবল টুর্নামেন্ট 2025 এর উদ্বোধনী খেলা অনুষ্ঠিত হয়েছে। 25শে জানুয়ারি শনিবার সন্ধ্যায় দক্ষিণঘাটা জামাল কন্ট্রাক্টর বাড়ি সংলগ্ন মাঠে এই খেলা অনুষ্ঠিত হয়। বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মোহাম্মদ লোকমান এর সভাপতিত্বে এবং মুক্তকণ্ঠ স্পোর্টিং ক্লাবের সভাপতি মারুফ মোর্শেদ এর সঞ্চালনায় এতে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ মনির আহমেদ ফাউন্ডেশনের সম্মানিত প্রতিষ্ঠাতা AQM Mosleh Uddin. প্রধান অতিথি ছিলেন গাজী মোহাম্মদ সিরাজ উল্লাহ, সাবেক সহসভাপতি ছাত্রদল কেন্দ্রীয় সংসদ, সাবেক সভাপতি চট্টগ্রাম মহানগর ছাত্রদল। প্রধান বক্তা ছিলেন নোমানুল্লাহ বাহার, সভাপতি এসডিজি ইউথ ফোরাম চট্টগ্রাম। বিশেষ অতিথি ছিলেন বিশিষ্ট সমাজসেবক ও ক্রীড়া সংগঠক মোহাম্মদ শামসুজ্জামান, বিশিষ্ট রাজনীতিবিদ জিল্লুর রহমান, মুক্তকণ্ঠ স্পোর্টিং ক্লাবের সাধারণ সম্পাদক AKM Rajib, senior সহসভাপতি মোহাম্মদ জমির উদ্দিন, হেলাল মোহাম্মদ শহীদুর রহমান, আবুল কাশেম, সাদাত হোসেন, বোরহান উদ্দিন, তাজুন নূর। তাছাড়াও ক্লাবের সদস্যদের মধ্যে উপস্থিত ছিলেন মামুন, ছোটন, তানভীর, জয়, সাকিব, মিজান, ইসফাত, হৃদয়, নয়ন সহ আরো অনেকে। টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচে মকবুল শাহ স্পোর্টস 1-0 গোলে মাঝিরপাড়া স্পোর্টিং ক্লাবকে হারিয়ে টুর্নামেন্টের শুভ সূচনা করে। ম্যান অব the match হয়েছে মকবুল শাহ স্পোর্টসের খেলোয়াড় আকিব।
দীর্ঘ 17টি বছর পরে বাংলাদেশের মানুষ নিঃশ্বাস ফেলতে পেরেছে। সেই যখন প্রতিটি পাড়ায় পাড়ায়, প্রতিটি মহল্লায় সন্ত্রাসীদের অভয়ারণ্য ছিল এবং ইভটিজিং মাদকাসক্ত হয়ে গেছে বাংলাদেশের যুব সমাজ, ছাত্র সমাজ, তাদেরকে ফিরিয়ে আনার জন্য আপনাদের যে উদ্যোগ, আপনাদের এই উদ্দীপনা, আপনাকে আমরা স্বাগত জানাই। এবং আমরা মনে করি লেখাপড়ার পাশাপাশি খেলাধুলার মাঝে মন বিকশিত হয় এবং উচ্ছ্বাসিত হয়। আপনাদের এই উচ্ছ্বাসকে, আপনাদের এই প্রেরণাকে যুব সমাজ এবং ছাত্র সমাজকে সামনের দিকে এগিয়ে যাবে।